কষ্ট হচ্ছে, কেন কি ৫০০ টাকার নোট আমার ভাঙতি হচ্ছে না। আজকের ব্লগ এখন শুরু হয়েছে। তো আমি আজকের ব্লগ আপলোড করে দিয়েছি 8টা 8:30 বাজে মনে হয়, বার করে দিয়েছি। এই দেখো এখানে একটা কাওয়াসাকি আছে, একটা বার করতে হবে, সরি আমি রোজ কাওয়াসাকি বার করতে থাকি আর ঢুকাতে থাকি। এটা হলো আমার কাজ গাইস, আসল কাজ। তারপরে পুজো দেওয়ার কাজ আছে, অনেক কাজ আছে আমার। মা ওখানে থালা বাসন মাজছে। তো এই যে এইগুলো এখন করতে হবে পরিষ্কার, তো তুলে নিই। যারা বয়সী তারা নিজের বিছনা তুলো, তাহলে তুললে তোমাদের তোলা প্র্যাকটিস হয়ে যাবে বিছনা। আর আমি এক পাশে তুলছি, দেখো এই দেখো ভাঁজ হয়ে গেছে। তোমাদের নাখরা দেখালে হবে না, তোমাদেরকে করতে হবে কাজ। তারপরে এটাও তুলতে হবে। তো এখানে সব জিনিস রাখা আছে। তো গাইস কালকে সর্ষে বাগানে যাচ্ছিলাম, কিসের পচা গন্ধ, কেন কি ওখানে সর্ষে বাগানে শিয়াল পড়েছিল, তার জন্য ওখান থেকে গন্ধ বেরোচ্ছিল গাইস। আমি আবার জল ঢেলে নিই, তারপরে তোমার সাথে কথা হচ্ছে। গাইস সারাদিনের একটা সব থেকে সকালের জরুরি কাজ, যেটা হলো গ্যাসকে ধোয়া। তো আমি এখন বোতল খুলছি। তো গাইস গ্যাস পরিষ্কার করে আমি চা বসিয়ে দিচ্ছি এখন। তো গাইস এখন আমাদের ভাত বাড়া হয়েছে, দেখো মা ওখানে ভাত বেড়েছে। কি হয়েছে আমাদের আজকের আলু ভাতে? আমাদের ভাত বাড়া হবে এখন এখানে। তো ভাত বাড়া হবে। তো আমার মা 50 MB শেষ করে দিয়েছে, এমবি বলছি জিবি, আর 50 জিবি বাকি আছে। এদিকে যাবো। তো আমি এখন রেডি হয়ে গেছি। তো মা দরজাটা লাগিয়ে দিতে বলছে, তো লাগিয়ে দিলাম। আর বাইরের দরজা আমি কি করে লাগাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আজকে। তার আগে জুতো পরে নিতে হবে, আর কাওয়াসাকি নিয়ে যাবো, তার জন্য এইভাবে দরজা টানতে হবে, এই বাইরে থাকতে হবে, কিন্তু এরকম বাইরে থাকতে হবে তোমাদের। আর এই যে দেখছো চাবি মারা হয়ে গেছে, এরকম বাইরে করে এটাকে এখানে রেখে দেবো। কে হাত দেবে, যে আসবে মা বুঝতে পারবে। তারপরে সাইকেল নেবো আর চলে যাবো, সরি কাওয়াসাকি নিয়ে চলে যাবো। তো গাইস দেখো যেতে গিয়ে দুর্ঘটনা, সাইকেলে কি জোরে ভয়ঙ্কর লেগেছে, ভেঙে গেছে, দেখো ভেঙে গেছে। আর এখানেও। তো গাইস দেখতে পাচ্ছ শুভ বাড়ি চলে এসেছে। শুভ এখন খেয়েছে মাছ দিয়ে ভাত, মাছ আর কোলা মনে না, কোলা হয়নি মনে, প্রথমবার শুভ বাড়ি কোলা হয়নি। তো গাইস দেখতে পাচ্ছ আমরা আমাদের বাড়িতে এসেছি, কুল খাবো এখন। তো একটা ফুল পোকেছে কিন্তু পোকা, তার জন্য বিছানাটা নেয়নি। আর এই দেখো রাল লসিলা, কিন্তু এটা ভালো না, তো আরেকটা খুঁজবো। তো এখানে একটা ভালো আছে, মানে গাইস এর জায়গায় যদি আপেল গাছ হতো কত ভালো হতো না গাইস। আমি ওটাই ভাবি গাইস, একবার এরকম কুলের জায়গায় আপেল গাছ।
কি এই আস্তে আস্তে এবার ঝাড়া দে।
ছাড় ছাড় ছাড়। তো গাইস শুভরা ডাং নিয়ে পাচ্ছিল কুল ডাং নিয়ে চলে যাচ্ছে এখন বাড়িতে। ফোনে কেন কি মা নেট শেষ করে দিচ্ছে ফোনের। তো আমি আমি আমার নিজের কাওয়াসাকি নিয়ে যাবো। আমার কাওয়াসাকি ছাড়া কোনো জিনিস ভালো লাগে না। সারাদিন ইচ্ছা করে এটা চালাতে, কিন্তু বাড়িতে কাজ থাকে তো তার জন্য এটাকে চালাতে পারি না, নাহলে তো আমার চালাতে সারাদিন ইচ্ছা করে। আমাদের কাওয়াসাকি তুলতে হবে ঘরের ভিতরে, তার জন্য আমি নিয়ে নেবো। তো আমি ঘরে চলে এসেছি, আর এখন এটাকে ঘরের ভিতরে ঢুকিয়ে রাখতে হবে। তো আমি জামা প্যান্ট খুলবো, তার আগে জুতো খুলে দেই। আর এই যে আমাদের এখন পুজো ধরানো হচ্ছে, আর এই যে এটা আছে এর উপরে কটা কাঠ চাপিয়ে দিতে হবে। আর এখানে আমার গাইস অনেক মশা ছিল, এখানে কষ্ট হচ্ছে কেন কি ৫০০ টাকার নোট আমার ভাঙতি হচ্ছে না।